আসসালামু আলাইকুম প্রিয় খামারি বন্ধুরা, আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন, গরিবের স্বপ্নের খামার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করছি পুরো ভিডিওটি জুড়ে আমার সাথেই থাকবেন এবং যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, এতক্ষণে আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেইল দেখে বুঝে গেছেন আসলে আমি কী সম্পর্কে আজকে এই ভিডিওটিতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বন্ধুরা, আজকে আমার ভিডিওর মূল টপিকস হচ্ছে আসলে আমি শুকনো হাড্ডিসার গাভীগুলো মোটা তাজাকরণ প্রকল্পে কী কী ইনজেকশন দিয়ে থাকি এবং কত মিলি এবং কোথায় দিয়ে থাকি বিস্তারিত আজকে এই ভিডিওটিতে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তো স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকুন। আশা করা যায় যে এই ভিডিওটি দেখতে পারলে আপনারা কিছু হলে শিখতে পারবেন। তো বন্ধুরা, আপনাদেরকে আমি প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি আমি কি কি ইনজেকশন আসলে দিয়ে থাকি। আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অ্যামাইনোভেট প্লাস, ঠিক আছে, এবং তার সাথে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এসল, ঠিক আছে, বিটোফসফেন এবং সায়ানোকোবালামিন গ্রুপের ইনজেকশন। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকুন, আপনাদেরকে আমি দেখাচ্ছি আসলে কত মিলি করে আমি দিয়ে থাকি। এটা দেখতে পাচ্ছেন এসল এবং আর এক হাতে হচ্ছে অ্যামাইনোভেট প্লাস। আমি কত মিলি করে দিয়ে থাকি আসলে অ্যামাইনোভেট প্লাসটা আমি 10 মিলি দেই এবং সাথে হচ্ছে আপনার এ সলটা 10 মিলি দেই, ঠিক আছে। প্রতি 7 দিন পর পর আমি এটা 10 এটা 10 অর্থাৎ 20 মিলি করে আমি দিয়ে থাকি গভীর মাংসপেশিতে। তো আপনারা দেখতে থাকুন, আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি আসলে কোথায় দিতে হয় ইনজেকশন, ঠিক আছে। অবশ্যই এই দুটি ইনজেকশন মাংসপেশিতে দিতে হয় বন্ধুরা। তার সাথে আমি বি কমপ্লেক্সও দিয়ে থাকি, কেননা গরুগুলোর রুচি অনেক সময় কমিয়ে যায় কৃমিনাশক দেওয়ার ফলে। তাই আমি বায়োনল ফোরটাও এর সাথে দিয়ে থাকি মাঝখানে আর কি, এদের 3 দিন পর আর কি। তো আপনারা দেখতে থাকুন, আমি ইনজেকশনটা দেওয়ার চেষ্টা করতেছি, আপনারা দেখতে থাকুন। এই আমি এই সলটা এখন দিয়ে নেব, আপনারা দেখতে থাকুন কোথায় দেয় এবং কত মিলি দেয় আপনাদেরকে বিস্তারিত দেখাচ্ছি, আপনারা স্কিপ না করে দেখতে থাকুন এবং কিভাবে ইনজেকশন করতে হয় সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতে থাকুন আপনারা, আমি এখন এই গরুটিকে ইনজেকশন দিয়ে নেব। অবশ্যই এটা গভীর মাংসপেশিতে দিবেন এবং গরু ভালোভাবে ধরতে হবে, ঠিক আছে। আপনারা ভালোভাবে গরুটাকে ধরবেন যাতে করে গরুটা দৌড় না মারে, ঠিক আছে। তো দেখেন সুন্দরভাবে ম্যাসেজ করে দিবেন, সুন্দরভাবে। দেখেন কত জোর গরুটার, আপনারা দেখেন ম্যাসেজ করে দিবেন, ঠিক আছে। একটা থাপ্পড় মারবেন, এই যে, ঠিক আছে। দেখেন আপনার এই যে ম্যাসেজ করে দেওয়ার পর একবারে সুই দিবেন, টেরে পাবে না গরু। দেখেন আপনারা, হ্যাঁ চতুর্দিকে কিন্তু হাড় রয়েছে, আপনারা মাঝখানে অবশ্যই দিবেন। এই যে আমি দিয়ে নিলাম, এই সলটা আমি দিয়ে নিলাম। দেখেন অবশ্যই গভীর মাংসপেশিতে আপনাদেরকে দিতে হবে, অর্থাৎ সুইটা পুরো মাংসের ভিতরে ঢুকিয়ে দিতে হবে। অবশ্যই মাঝখানে দিবেন, ইনজেকশন দেওয়ার সময় সাবধানতা অবলম্বন করবেন, অন্যথায় যদি হাড়ে লেগে যায় তাহলে কিন্তু আপনার গরুটি খোরাতে থাকবে। বন্ধুরা, এখন আমি নিডিলটা ধুয়ে নিলাম সিরিজটা। এখন যেটা করছি সেটা হচ্ছে অ্যামাইনোভেট প্লাসটা আমি দিয়ে নিচ্ছি, ঠিক আছে। তো এটাও আমি 10 মিলি দিয়ে থাকবো, যেহেতু 10 10 20 মিলি, এটা 10 এটা 10, প্রতি 7 দিন পর পর আমি দিয়ে থাকি। তো আপনারা দেখুন গরুটা ভালো করে ধরবেন, ঠিক আছে। বন্ধুরা, এই গরুটা আমার অনেক শুকনো ছিল, দেখেন মাশাআল্লাহ অনেকটাই কিন্তু গ্রোথে এসেছে। আপনারা দেখেন, আমার ভিডিও যারা আগ থেকে দেখেন তারা বলতে পারবেন। দেখেন আমি ইনজেকশনটা দিচ্ছি, এটা এক রানে দিবেন, ওটা এক রানে দিবেন, ঠিক আছে। পরবর্তীতে এটা এক রানে দিবেন, এটা আর এক রানে দিবেন। তো আমি এটা দিয়ে নিলাম, দেখেন এটাও আমি দিয়ে নিলাম, ঠিক আছে, আমার কাজ শেষ। তো বন্ধুরা, এর মাঝে আপনারা এই 7 দিনের মাঝে যে দিনটা পান, অবশ্যই 3 দিন পর আপনারা বি কমপ্লেক্সটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে গরুর রুচিটা ঠিক থাকবে, ঠিক আছে। তো বন্ধুরা, জানি না কাকে কীরকম ভিডিওটা লাগলো, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন এবং আপনাদের মতামত অবশ্যই জানাবেন। তো কথা আর না বাড়িয়ে ভিডিওটি এখান থেকে শেষ করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।